ওষুধ খাওয়ার পরে ব্যথা আরো বাড়ছে, প্রচন্ড ব্যথা বাড়ছে, মাথা ঘাড় পর্যন্ত, মাথা পর্যন্ত আলগিয়ে রাখতে পারতাম না। আজ থেকে 5 বছর ধরে কুমিল্লা, ঢাকা দৌড়াদৌড়ি মানে চিকিৎসা করতেছি।
জি।
আগে শ্বাসকষ্ট ছিল পুরোপুরি, মানে একদিন কাজ করলে শ্বাস টানা যেতাম না, এখন কোনো শ্বাস টানা নাই, মানে আলহামদুলিল্লাহ আমি যথেষ্ট পরিমাণ ভালো আছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুমন।
মোহাম্মদ সুমন। আপনার বাসা কোথায়?
জি, আমার বাসা কসবা।
কসবা। এটা কোথায়?
কসবা, এটা ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট পড়ছে।
ব্রাহ্মণবাড়িয়া ডিস্ট্রিক্ট। আচ্ছা, আপনি কি সমস্যা ছিল আপনার?
আমার আজ থেকে 5 বছর আগের থেকে বুকে ব্যথা ছিল, মানে বুকে ব্যথা অর্থাৎ মানে প্রচন্ড ঢাকা পর্যন্ত, কুমিল্লা পর্যন্ত সব জায়গায় ঘুরছি, ঘুরে ওষুধগুলা খাচ্ছি, যে কোনো ওষুধে কাজ করছে, কোনো ওষুধে কাজ করে নাই, মানে ভোগ করছে 5 বছর পর্যন্ত।
হুম। জি জি
এখন আমার জামাই নিয়ে আসছে বলছেন
জি। এর আগে কি আপনি চিকিৎসা নিয়েছিলেন?
নিয়েছিল,
আচ্ছা, ওইখানে কি হয়েছিল? ওইখানে কি বলছিল?
উনি বলছে যে আমি বলছিলাম যে হার্টের থেকে ব্যথা নাকি, যারা পরীক্ষা নিরীক্ষা করছে, করার পরে লাস্ট পর্যন্ত যে হার্টের সমস্যা, হার্টের সমস্যা থেকে ওষুধ দিচ্ছে,
আচ্ছা আচ্ছা, তখন ওনারা হার্টের সমস্যা বলে হার্টের চিকিৎসা দিচ্ছে পরীক্ষা নিরীক্ষা করে।
চিকিৎসা পরীক্ষা নিরীক্ষা সমস্যা যায় না, ব্যথা আরো বাড়ছে, বাড়ছে।
তো পরবর্তীতে আপনার সমস্যা কি গেছিল? আরো বাড়ছে। কিসের ব্যথা হয়েছে তখন?
তখন এই বুকের মধ্যে চিনচিন হয়ে ব্যথা হয়ে মাথা পর্যন্ত ব্যথা করে, সহ্য করতে পারতাম না।
আচ্ছা আচ্ছা, সহ্য করতে পারতেন না। তারপর?
তারপর আমার জামাই, বড় জামাইয়ের সাথে কথাবার্তা বললাম যে বাবা এই ব্যাপার, যে কুমিল্লা গেলাম, আমাদের এই ওষুধে কাজ হয়েছে না মনে হয়, ব্যথাটা আমার আরো বাড়ছে।
জি জি
তখন আমার জামাই বললো যে বলছেন একটা ডাক্তার বসে ঢাকার থেকে,
জি, ডাক্তারখানা বুড়িচং শাখাতে।
হ্যাঁ উনি বসে, তাহলে আব্বু হেন ডাক্তার, আমি ওই ডাক্তার দেখে দেখি কি বলে কি আসে বিষয়।
জি।
তো ওই ডাক্তারের কাছে আসলাম, ডাক্তার
তারপর? জি, এসে আমাদের এখানে চিকিৎসা নেন এবং আমরা আপনার পরীক্ষা নিরীক্ষা করি এবং সে দেখি যে আপনার এটা লাংসের সমস্যাটা, হার্টে না।
জি জি জি
তাহলে আমাদের টোটাল ডায়াগনোসিসটাই চেঞ্জ ছিল, সেটা হচ্ছে রোগ নির্ণয়টাই আমাদের সমস্যা ছিল।
জি
তা আপনি হার্টের চিকিৎসা বলছিল যে হার্টের সমস্যা, আসলে হার্টের না, এটা লাংসে।
জি জি
তা এখন এই যে আমরা লাংসের সমস্যা পেয়ে আপনাকে ওষুধ দিয়েছি, এক সপ্তাহ হয়, আপনি এই যে এক সপ্তাহ 10 দিন, এই 10 দিন যে আপনি ওষুধ খেয়েছেন, খেয়ে এসেছেন, এখন বর্তমানে আপনি যে সমস্যাগুলো নিয়ে এসেছেন, এই সমস্যাগুলো থেকে এখন কি বুঝতেছেন?
জি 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 আমি আল্লাহর রহমতে হয় আল্লাহ আপনার ওসিলা আল্লাহ মাধ্যমে এখন আল্লাহর রহমতে সুস্থ আছে, মানে একদম আগের মতো সকল আমি সুস্থ আছে, কোনো ব্যথা ব্যথা নাই, শরীরে কোনো ব্যথা নাই, আল্লাহর রহমতে এখন ভালো আছে, সম্পূর্ণ ভালো আছে।
সম্পূর্ণ ভালো আছেন? আচ্ছা ঠিক আছে, আপনার জন্য দোয়া ও ভালোবাসা রইল। সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ দোয়া করবেন।
জি।